চলেন আজকে আমাদের কুষ্টিয়া সরকারি কলেজের কচুরি ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। সরকারি কলেজের মেইন গেট থেকে কলেজ মাঠের দিকে যেতেই আর কলেজের প্রশাসনিক ভবনের সামনেই রাস্তার পাশেই এই ভাইয়াটা কচুরি বিক্রি করেন। আমাদের কুষ্টিয়াতে আরও অনেক ভাইরাই কচুরি বিক্রি করেন, অন্যান্য অনেক জায়গাতেই বিক্রি হয়, কিন্তু আমি আসলে অন্য কোনো জায়গারগুলো টেস্ট করিনি, কিন্তু ওনাদের মাখানোগুলো দেখছি বা সার্ভ করাটা দেখছি, দেখে মনে হয়েছে যে এই ভাইয়ার কচুরিটা যতটা মজা হয় বা এই ভাইয়াটা কচুরিতে যা যা দেয় অন্য জায়গায় এত বেশি মজা আমার মনে হয় না, মানে দেখে তো মনেই হয় না যে এত বেশি মজা হতে পারে। আর কচুরিগুলো প্রতি পিস 5 টাকা করে। ভাইয়ের কাছে কচুরিগুলো পার্সেল নেওয়ারও সুযোগ আছে। আমি বাসার জন্য এখন পার্সেল নিচ্ছিলাম, আর পার্সেল নিলে বাসায় যেয়ে যে খেতে নরম হবে এমনটা না, ভাইয়া এমন করেই পার্সেলটা রেডি করে দেন যাতে বাসায় যেয়েও খেতে নরম না হয়। আর আমার কি মনে হয় জানেন, এই 2 পিস কচুরি খেলে আমার পেট এখন যতটা ভরে যাবে, এক পিস সিঙ্গারা খেলেও আমার পেট ততটাই ভরে যেত। মানে কচুরির দাম তো 5 টাকা করে, তাহলে 10 টাকা, আর ওইদিকে সিঙ্গারাও তো এখন 10 টাকা করেই পাওয়া যায়। তো তাহলে এক পিস সিঙ্গারা না খেয়ে আমি যদি 2 পিস কচুরি খাই, আমার সমান সমান পেট ভরে যায়। অবশ্য আপনাদের অন্য কিছু মনে হতে পারে, হয়তো আপনাদের পেট ভরবে না। আচ্ছা, আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদের অনেকের বাসায় হয়তো কুষ্টিয়ার বাহিরে, তো আপনাদের কাছে জিজ্ঞেস করি, আপনারা কি এমন কোনো কচুরি কখনো খেয়েছেন বা আপনাদের শহরে কি এমন কচুরি পাওয়া যায়?